ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি নাম আপনার?
আমার নাম ফেন্সি বেগম।
জোরে কথা বলেন।
ফেন্সি বেগম।
কোন জায়গা থেকে আসছেন?
আমি দক্ষিণ হাতিয়ার থেকে আসছি, জেলা নোয়াখালী।
আচ্ছা।
আইছি আগামী মাসের 6 তারিখে, আবারই আপনার সাথে দেখা করবার লাই আসছি আর কি।
তখন আপনার কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল হুজুর, আমার ঘরে জিন চালা ছিল, জাদু আর কি। আমি ঘরে থাকতে পারি না, অশান্তি, ঘরে টোটাল ঢুকতে পারি না, ছেলে মেয়ের অশান্তি, অতিরিক্ত অশান্তি ছিল। ইনশাল্লাহ দিলে হুজুর আপনার কাছে আইনের পরে আপনার উসিলায় আল্লাহ পাক আমারে ভালো করছে আর কি। আমার উপরে, আপনার উপরে আমার বিশ্বাস, মানে এরপরে আমি আপনি যে নিয়মগুলো আমারে কইছেন কোরআনের আয়াতে।
এখন কি আপনি সুস্থ আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার ঘর শান্তি, আমিও সুস্থ।
আর ওই উনি কি হয় আপনার?
উনি আমার বাড়ির পাশের আর কি, খালাতো বোন।
জি।
আমার ভালো সুস্থ হয়েছে আর এ দেখিয়ে এ আসছে আর কি, এ এতগুলো অনেক মেহনত করছে, আপনার কাছে আইবার লাগি আসছে।
তো আপনারা এই এত দূর থেকে আসছেন ঢাকায়?
এত দূর থেকে আসছি হুজুর, অনেক টাকা পয়সা দেশে শেষ করে লাগছি, কোনো কবিরাজের কাছে কোনো কামই না, মানে অনেক টাকা পয়সা অপচয় হয়ে গেছে। হুজুরের কাছে আসছে, ইনশাল্লাহ দিলে আল্লাহর রহমতে সব কোরআন দিয়ে বিজয় হয়েছে আর কি।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। মুমিনদের জন্য কোরআন হইল শিফা, ঠিক আছে?
জি।
তো আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করছেন।
জি।
আমার হাতে কোনো শিফা নাই।
জি।
আমার হাতে যদি শিফা থাকতো, তাহলে মানুষের যত রোগ আছে, যত সমস্যা আছে, সব সমস্যাই সমাধান হয়ে যেত, ঠিক না?
জি।
তো যাই হোক, তো আমার জন্য খাস করে দোয়া করবেন।
জি হুজুর, অবশ্যই দোয়া করি। আমার জন্য নামাজ পড়ি, দোয়া করি, তাহাজ্জুদে দোয়া করি, আল্লাহ যেন হুজুরের নেক হায়াত বাড়ায়, আল্লাহ যেন হুজুরের সুস্থ দান করে, আল্লাহ যেন যত মানুষ আছে সবাই যেন হুজুরের কাছে আসিয়া সুস্থ হইতে পারে, এই দোয়াই কামনা করি আর কি সবসময়।
ঠিক আছে।